আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়েছিলাম শাহবাগ যাওয়ার জন্য। মগবাজার মোড়ে এসে দেখি যে এখানে ম্যানুয়ালের ঢাকনাটা খোলা। ম্যানুয়ালের ঢাকনাটা খোলা না, এটা হচ্ছে আর কি ম্যানুয়ালের ঢাকনাটা হয়তো চোরে চুরি মুড়ি করে দেয়, নেশাপানি করছে। সেদিক নিয়ে আসো। এটা একটা গুরুত্বপূর্ণ রোড, ভিডিওটা দেখো, গুরুত্বপূর্ণ একটা রোড। এই রোডটা দিয়ে দিন রাত 24 ঘন্টা গাড়ি চলাচল করে। বিষয়টা হচ্ছে যে এই জায়গাটা মেরামত করা দরকার, না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা হইতে পারে। 5-10 মিনিট এখানে দাঁড়ায় দেখলাম যে এখান দিয়ে যখন গাড়ি একটা রানিং ওই পাশ দিয়ে আসে, তখন এই পাশে যে গাড়িটা ওটা খুব তাড়াতাড়ি ব্রেক করতে হয়, কারণ হঠাৎ করে এই জিনিসটা দেখলে দেখা যায় যে আপনার খেয়াল করতে পারেন না, যার কারণে হঠাৎ করে দেখলে গাড়িটা ব্রেক করতেও তার প্রবলেম হয়ে যায়, যার কারণে মনে করেন যে আপনার দুর্ঘটনা বলা যায় না। সো যত দ্রুত সম্ভব এই জায়গাটা মেরামত করলে ভালো হয়, অ্যাক্সিডেন্ট থেকে আমরা রক্ষা পাবো। ধন্যবাদ। রাস্তার ভিডিওটা করার পরে আমি বাসার দিকে যাইতেছিলাম এখন, কিন্তু আমাকে দুই তিনজন লোক ডাক দিয়ে জিজ্ঞেস করলো এখানে কি করলেন আপনি? আমি কই আমি এখানে ভিডিও করছি। উনি বলতেছে কয় ভালো একটা কাজ করছেন, কারণ আগামী কালকে নাকি এখানে একটা রিক্সা আর কি এক চাক্কা আর কি পরে নাক টুক ফেটে গেছে। এই লোকটা আর কি ওনাকে বললাম যে আমার ভিডিওতে কথা বলতে, উনি আসলে ডিফেন্সের লোক, উনি আর কি আমাকে বললো যে না আমি এখন ইউনিফর্ম পরা আছি, আমি এখন কথা বলবো না, আমার সমস্যা হবে। তো যার কারণে এই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করলাম। বিষয়টা যত দ্রুত আর কি আমরা সমাধান করতে পারি আমাদের সবার জন্য সেফটি, সবার জন্য ভালো। ধন্যবাদ।